আসিফ নজরুলের মাধ্যমে তদবির বাণিজ্য করে যারা এখন সংসার চালাইতেছে, ঢাকায় বাড়ি গাড়ি টাড়ি কিনতেছেন, তাদের তো গায়ে লাগবেই, তাই না? ঢাকা থেকে তিন চার কোটি টাকা নিয়ে এসে চ্যানেল টোয়েন্টি ফোর এক এক আসামির তদবির করে এক কোটি দেড় কোটি পাঁচ কোটি টাকা পর্যন্ত পাওয়া যায়। তো হতে পারে শাহেদের মনে হয় বাপের মনে হয় বিশাল জমিদারি, যে আমি হচ্ছে এখানে উবার চালাই, আর শাহেদ আলম এখানে এসে হোয়াইট হাউসে চাকরি করেছে, তার কোনোদিন কোনো কিছু করতে হয়নি। তো ইসকন আলম ওরফে শাহেদ আলম, ইসকন আলম।
বাংলাদেশের ইউটিউব জগৎকে রীতিমতো তোলপাড় করে দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। জি, এই সেই সাংবাদিক ইলিয়াস হোসাইন যাকে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ সরকারের আমলে বিতাড়িত করে দেওয়া হয়েছিল, যাকে নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার তাদের অবস্থান এবং তাদের গোড়াপত্তন নিয়ে চিন্তিত হয়ে গেছিলেন যে সে যদি বাংলাদেশে থাকে তাহলে আমাদের কি হইতে পারে। সত্যি তিনি এখন প্রকাশ করেছেন একদম সিংহরূপে। তিনি যে ডকুমেন্টারি ভিডিওটা ইউটিউবে গতকালকে দুই দিন আগে এবং গতকালকে রাত্রে এবং দুই দিন আগে যে বানিয়েছেন, দুইটা ভিডিও দিয়েছেন, প্রথম পার্ট এবং সেকেন্ড পার্ট। প্রথম পার্টটা যারা দেখেছেন, সেকেন্ড পার্টটা যারা দেখেননি অবশ্যই দুইটা পার্টই দেখে নেবেন। আমি আমার ডেসক্রিপশন বক্সে অবশ্যই দুইটা ভিডিওর লিঙ্কই দিয়ে দিব। আপনারা যারা ধৈর্য সহকারে দেখতে পছন্দ করেন না, প্রায় চল্লিশ মিনিটের বিয়াল্লিশ মিনিটের মতন একটা ভিডিও, আর একটা ভিডিও পাঁচচল্লিশ মিনিটের মতো, প্রায় পৌনে এক ঘন্টার মতো ভিডিও, তাদের জন্য একবারে সংক্ষেপে আমি ভিডিওটা বলার চেষ্টা করছি যে তিনি কি বলতে চেয়েছেন, কি বোঝাতে চেয়েছেন। একটা অডিও কল, একটা অডিও কল সমস্ত সরকার দলের লোককে হিলায়া দিছে। সরকারের এক থেকে নিয়ে দশ নম্বর পর্যায়ে যারা আছেন তারা এই অডিও কল রেকর্ডের মাধ্যমে চিন্তায় পড়ে গেছেন যে তাদের কি হতে পারে, যাদের কালো অধ্যায় আছে তাদের ভবিষ্যৎটা কি হতে পারে। যদি বাই চান্স ইলিয়াস হোসাইন কিংবা পিনাকি ভট্টাচার্যের মতন ইউটিউবার কিংবা তাদের মতো দেশপ্রেমিকদের হাতে এই ধরনের অডিও কল একবার পড়ে যায়, তাহলে তাদের কি অবস্থান হতে পারে। অনেকে আসিফ নজরুল স্যারের পক্ষে দাঁড়াইছেন, অনেকে তারা ইলিয়াস হোসেনের পক্ষে দাঁড়াইছেন। আমি কারো পক্ষে নাই, জাস্ট এতটুকু বলতে চাচ্ছি যে অডিও কলটা ফাঁস হয়েছে, অনেকে বলেছেন সেটা দশ পনেরো বছর আগের ঘটনা, হ্যাঁ বিশ পঁচিশ বছর আগের ঘটনা। দেখেন, হোক দশ পনেরো বছর আগের ঘটনা কিংবা বিশ থেকে পঁচিশ বছর আগের ঘটনা, যারা অডিও কলটা শুনেছেন একবার, আমি চেষ্টা করব অডিও কলটা দেওয়ার জন্য, এবং আপনারা ইতিমধ্যেই বুঝে গেছেন, ইতিমধ্যেই জেনে গেছেন তার আসল রূপটা কি হতে পারে। সে একজন ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন পর্যায়ে যারা আছেন তাদেরকে তো আমরা সাতবার সালাম করি, কারণ তাদের থেকে অনেক দেশরত্ন শিক্ষার্থীরা বের হয়ে আসে, দেশের বিভিন্ন পর্যায়ে চাকরি করে, দেশের বিভিন্ন ভালো ভালো জায়গাতে তারা দায়িত্ববান রত অবস্থায় থাকে। কিন্তু এই সমস্ত মানুষ যদি নিজেরাই এমন ক্যারেক্টারের অধিকারী হয়ে থাকে, নিজেরা যদি এমন নিচ ক্যারেক্টারের অধিকারী হয়ে থাকে, তাহলে তারা কিভাবে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করবে?
তাদের থেকে তার স্টুডেন্টরা কি শিখবে ভাবেন একবার, ভাবা উচিত। যদি না ভেবে থাকেন এখনই ভাবেন। ইলিয়াস হোসাইনকে অনেকে বলেছেন উনি নাকি উবার চালক। ওনাকে ওনার ব্যক্তিগত পারিবারিক আদর্শ, পারিবারিক যে একটা ভূমিকা আছে, পরিবার একটা মানুষের দেখেন সবাই বড় লোক না এই দুনিয়াতে, সবাই গরিবও না। যারা নাকি ভিক্ষা করে খেয়েছে তারা তাকে নিয়ে বলতেছে তিনি নাকি উবার চালায় টাকা ইনকাম করে। তাদের জবাবে ইলিয়াস হোসেন কি বলে শুনেন। ইলিয়াস ভাই বলছেন, আমি এখানে উবার চালাই, শুধুমাত্র উবারই চালাই না, উবার তো একটা উন্নত পেশা। গরিব যারা আছে বাংলাদেশের, যারা আমেরিকাতে থাকেন, তাদের জন্য হাই ক্লাস পেশার মধ্যে তিনটার মধ্যে একটা হলো উবার চালক। আমি তো শুধুমাত্র উবারই চালাই নাই, আমি তো পিৎজা ডেলিভারি করছি। বাংলাদেশের যেমন ফুড পান্ডা আছে, আমি সেরকম এখানে যাইয়া পিৎজা ডেলিভারি করছি, পিৎজা বার্গের চাকরি করছি, ডোমিনোসের চাকরি করছি, ম্যাকডোনাল্ডসের চাকরি করছি। এই যে প্রতিষ্ঠানগুলোর নাম বললাম, যারা নাকি আমাদের ভিডিওটা দেখতেছেন অনেকে হয়তো এগুলোর সম্পর্কে জানেন না, কেএফসি মতন প্রতিষ্ঠান এগুলা ফাস্টফুড যারা ডেলিভারি করে থাকে বাংলাদেশে ফুড পান্ডার মতো, সাধারণত এরকম প্রতিষ্ঠানে উনি চাকরি করছে, মানুষের বাসায় যেয়ে যেয়ে দিয়ে আসছে। এবং উনি এতটুকু বলছে, আমি বাংলাদেশের মুদি দোকান, যেখানে আমেরিকাতে বলা হয় গ্রোসারি শপ, সেই গ্রোসারি শপে সহ চাকরি করছি। তারপরেও দুই টাকার জন্য আমি কারো কাছে হাত পাতি নেই। আমার বউ সন্তান পালার জন্য, আমার ফুল ফ্যামিলি থাকে আমেরিকাতে, আমি ফুল ফ্যামিলি নিয়ে খুব ভালো আছি। আমার পাসপোর্ট বাংলাদেশে আটকা আছে। তো আসিফ নজরুল স্যার বলেছিলেন যে ওনাকে যে দেখেন আপনি চিন্তা করেন না, আপনার পাসপোর্ট আমি দেওয়ার ব্যবস্থা করতেছি। তো ওনার জবাবটা ছিল এমন যে দেখেন আপনি চিন্তা করেন না, আমার পাসপোর্ট নেওয়ার দায়িত্ব আমার, আমার পাসপোর্ট আপনাকে ব্যবস্থা করা লাগবে না, আমি নিজ দায়িত্বে আমার পাসপোর্ট আমি অর্জন করে নিব এবং সেটা সরকার মহলের পক্ষ থেকে আমেরিকান এম্বাসি সেটা নিয়ে আসবে। সুতরাং আপনি দেওয়ার কে? আপনি একজন উপদেষ্টা, আইন উপদেষ্টা হয়েছেন দেখে আপনি এমন কিছু হয়ে যান নাই যে আপনি আমার পাসপোর্ট আমার কাছে ব্যাকআপ করবেন। আমার পাসপোর্ট রাখা আছে, যেখানে আছে থাকুক, আমি বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশে আছি, বাংলাদেশের মানুষ, আমার পাসপোর্ট আমার কাছে অটোমেটিক্যালি চলে আসবে। এবং আমি কারো কাছে হাত পাতি না, আমি কারো কাছে হাত পেতে ভিক্ষা করে চলি না। আমি নিজেকে নিয়ে গর্ব করি যে আমি ইনকাম করে খাই, আমি কারো কাছে হাত পাইতা খাই না, ভিক্ষা চায়া খাই না। তো সুতরাং এতটুকু বলতে পারেন, অনেকে বলে যে উনি নাকি ইউটিউব থেকে ইনকাম করে। উনি বললো যে ইউটিউব থেকে ইনকাম করা তো পাপের কিছু না, আমি তো ভালো কিছু করে ইনকাম করি। আমি এমন কিছু ডকুমেন্টারি ভিডিও দিচ্ছি যেটা নাকি বাংলাদেশে হয়তো মিলে যাচ্ছে। আমি তো কোনো ভবিষ্যৎবিদ না, আমি কোনো ফেরেশতা না, আমি কোনো আল্লাহর ওলিও না, আমি একজন সাধারণ মানুষ। আমি আমার যে ডকুমেন্ট গুলো আছে, আমার যে ভিডিওগুলো আমি পাচ্ছি, আমি যে ইনফরমেশন পাচ্ছি, তথ্যগুলো পাচ্ছি, সেই তথ্যের ভিত্তিতে আমি বলতেছি।
যে এমনটা হতে পারে, আর সেটার মধ্যে সিওরিটি একশোর মধ্যে আশি পার্সেন্ট, তখনই আমি বলি যে হতে পারে। আমি একবারও বলি নাই হবে কিংবা হয়ে গেছে কিংবা হবেই এমন কথা। তো অনেকে বলেন যে যেগুলো ঘটনা বাংলাদেশে বিভ্রান্তিকর সৃষ্টি করতেছে, অনেকে তাকে নিয়ে বলতেছেন যে হয়তোবা উনি এগুলোর পিছনে আছে জড়িত। আসলে দেখেন, আমি এখন একটা কথা বললাম, আগামীকালকে বাংলাদেশে কেয়ামত হইতে পারে। এখন বাংলাদেশে কেয়ামত হয়ে গেল, এটার জন্য দায়ী আমি না। কালকে কেয়ামত হইতে পারে, এটা প্রেডিকশন দিছি, মানে অনুমান করছি, হইতে পারে না হইতে পারে, না হইলে যে এটার দোষারোপ আমার ঘাড়ে পড়বো না এমন কিছু না। সুতরাং এতটুকু বলা যায়, এতটুকু বলতে পারেন, এতটুকু একটা ভিত্তিযুক্ত কথা আছে যে একটা মানুষের অনুমানকে কেন্দ্র করে একটা মানুষ আপনার দেশের জন্য উপকার করতেছে, তার দেশের জন্য, তার দেশের মানুষের জন্য দুইটা কথা বলতেছে, হোক না সেটা বিদেশে দাঁড়ায়, কারণ সে বাংলাদেশে চাইলেই আসতে পারতেছে না, তার কাছে তার পাসপোর্ট নাই। তাকে বাংলাদেশ সরকার যদি এখন আসতেও বলে সে আসবে না। কারণ কি জানেন, এর আগে এমন দুই চারজনকে বাংলাদেশ সরকার বলছে আপনারা আসেন, আপনাদের কোনো ভয় নাই, কোনো নিশ্চিন্তে আসতে পারেন, আওয়ামী লীগ সরকার এখন নাই। আসার পর তাদেরকে এই যে আসিফ নজরুল আছেন, উনি আইনের ফাঁক ফোকর দেখায়া তাদেরকে সাথে সাথে এয়ারপোর্ট থেকে অ্যারেস্ট করছে। তো কি একটা মানুষ কিভাবে এক বাংলাদেশে আসবে ভরসা করে? সাকিব আল হাসান পর্যন্ত বাংলাদেশে তার উপরে ভরসা করে আসতে পারতেছে। উনি বলছে আমি নিরাপত্তা দিব, সাকিব বলছে যে আমার নিরাপত্তা আন্তর্জাতিক আইনের ট্রাইব্যুনালে দিতে হবে, আপনি যদি আমার নিরাপত্তা না দিতে পারেন তাহলে বাংলাদেশ সরকার আন্তর্জাতিক মহলকে জবাবদিহি করতে হবে। তখন ওনারা বলছে আমি সারেন্ডার করলাম, আমার পক্ষে এটা করা সম্ভব না। তাইলে কি বোঝা গেল, এই সাকিব আল হাসান কেউ নিয়ে আসার একটা পায়ে তারা ওনারা করছিল জেলে দেওয়ার জন্য। হোক না সে খারাপ, হোক না সে সরকার দলের লোক, কিন্তু সে তো বাংলাদেশের মানুষ, সে তো বাংলাদেশের জনগণ, তাই না? তাকে তো বাদ দিয়ে বাংলাদেশকে কল্পনা করতে পারবেন না। একটা সময় তো তাকে নিয়ে গর্ব করছেন। যাই হোক, টপিকটা একটু ভিন্ন দিকে ঘুরে গেল। ইলিয়াস হোসাইন, আপনাকে ধন্যবাদ। ইলিয়াস ভাই, আপনি বাংলাদেশে থাকতে একুশের চোখে আমরা যখন ছোট ছিলাম তখন অনেক অনেক বিজ্ঞাপন, অনেক অনেক আহ তথ্যবহুল জিনিস আমরা জানতে পারছি, অনেক অনেক কথা যেগুলো আমরা সাধারণ চোখে দেখি না, সাধারণভাবে জানি না। ওই সময় আপনি যে ইনফরমেশন গুলো দিয়েছেন, জানের মায়া ত্যাগ করে একটা মানুষ যখন ওই অপরাধ নিয়ে কাজ করে তখন তার উপরে কিন্তু তার ফ্যামিলির উপরে কি ধরনের সমস্যা হয় সেটা কিন্তু বাংলাদেশের মানুষ ভালো করে জানে। আর বাংলাদেশের মতো শুধু দেশে না, আমেরিকা বলেন, লন্ডন বলেন, যত ধরনের উন্নত দেশের সমস্ত দেশে এই ধরনের ঘটনা ঘটে। কারণ সত্য কথা যে বলবে, সত্য পিছনে যে থাকবে তার পিছনে মানুষ লেগে থাকবে, এটাই স্বাভাবিক। তো সুতরাং এতটুকু বলতে চাই, ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম, ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, অনেক বড় হয়ে গেল। আমাদের সারসংক্ষেপ এতটুকুই যে উনি আসিফ নজরুলের আসল চেহারাটা আমাদের সামনে তুলে ধরছেন। এটার বিপক্ষে আমাদেরই একজন উপদেষ্টা ছাত্রদের থেকে যিনি আসছেন, আসিফ মাহমুদ বলেছেন যে যাকে আপনারা র এজেন্ট বলতেছেন, যাকে আপনারা ইন্ডিয়ার দালাল বলতেছেন, সে কিন্তু ইন্ডিয়ার দালাল না, সেই ছিল আমাদের পাশে যখন আমাদের এই খারাপ অবস্থা ছিল। তখন এতটুকু বলতে চাই যে দেখেন, পিনাকি ভট্টাচার্যের মতন দাদা, উনি তো হিন্দু, উনি আমাদের ধর্মের না, কিন্তু উনি তো বাংলাদেশের নাগরিক, উনার মতো মানুষ প্রতিবাদ করছে। ইলিয়াস হোসাইন যিনি নাকি বাংলাদেশের নাগরিক, মুসলমান এবং হিন্দু বড় কথা না, যারা যেভাবে পারছে সেভাবে আপনাদের পাশে দাঁড়াইছে। আপনাদের যে পাওয়ার ছিল না অনলাইনে, তাদের সেই পাওয়ারটা ছিল অনলাইনে। তারা বিদেশ থেকে ভিডিও করছে, ভিডিও করে বিদেশ থেকে এমন এমন তথ্য তারা ফাঁস করছে যে তথ্যগুলো আপনাদের কোনো সাধ্যে কুলায় নেই ফাঁস করার। ওনাদেরকে বাদ দিয়ে তো আপনি বাংলাদেশকে সূচনা করতে পারবেন না। সুতরাং তাদেরকেও সম্মান দিন, তাদেরকে নিয়ে ভালোবাসুন, তাদেরকে নিয়ে ভাবুন। ভাবার সময় এখনই। চোখটাকে খুলুন, কাঠের চশমা লাগায় বাংলাদেশকে কল্পনা করার চেষ্টা করুন। আপনি একজন উপদেষ্টা, আপনাকে উপদেষ্টা বানানো হয়েছে, আপনি উপদেষ্টা হয়ে যান নাই মারপেটের থেকে বের হয়ে। আপনি কখনো ভাবেনও নাই, সেই যে তিন মাস আগের ছাত্র, আপনি কখনো ভাবছিলেন আপনি উপদেষ্টা হয়ে যাবেন? আপনি এখন একজন মানুষের সম্পর্কে সম্পূর্ণ তথ্য বহুল ঘটনা জানার পরেও, এত বড় একটা ডকুমেন্টারি পাঁচচল্লিশ মিনিটের ভিডিও দেখার পরেও আপনি কিভাবে কিভাবে একটা মানুষকে দাবি করতে পারেন উনি এই যা ইন্ডিয়ার দালাল না? এতটুকু বলতে চাচ্ছি, যারা ওনাকে দেখছেন আপনারা বিচার করবেন, আপনারা দর্শক আছেন, এই জিনিসটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। ভালো মন্দ যাচাই করার দায়িত্ব আপনাদের। ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।